বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি বীজগণিতের সূত্রসমূহ নিয়ে। দেখা যাক আমরা বীজগণিতের সূত্রসমূহ নিয়ে আলোচনা করব। যেমন ধরা যাক এই সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট সূত্র, যেটা যেমন 5 ক্লাস থেকে পাশ করে যখন কোনো বাচ্চা বা শিক্ষার্থী ক্লাস 6-এ উঠে তখন এই সূত্রগুলো তাদের প্রয়োজন হবে। 6 থেকে যখন 7-এ উঠে তখন এই সূত্রগুলো দিয়ে বীজগণিত অঙ্কগুলো করতে হয়। তখন তারা বীজগণিতের অঙ্কের এই সূত্রগুলোকে একদম অপরিচিত অবস্থায় থাকে, তারা জানে না যে বীজগণিতের সূত্রের এই ধরনের সূত্র থাকে। সেই সূত্র নিয়ে আমি এখন আপনাদের সামনে একটু আলোচনা করব এবং বিশ্লেষণ করব। চলুন দেখা যাক। এখানে সূত্র 6টা সূত্র আমি রেখেছি, এই 6টা সূত্রের মধ্যে একটা একটা করে আমরা বিশ্লেষণ করব এবং জানব। বেশিরভাগ এই আমার এই আজ এই ভিডিওটা ক্লাস 6, 7-এর এবং 8-এর বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। দেখা যাক আমরা এটা সমাধান করি। যেমন এখানে আমাকে দেওয়া আছে a plus b whole square, এক নম্বরে সূত্র দেওয়া আছে a plus b whole square। তার মানে কি এই সূত্রের সাধারণত এক নম্বরে দেওয়া আছে a plus b whole square সমান কত, a plus b whole square সমান এখানে দেওয়া আছে। তাহলে আমাকে এটা জানি square plus 2ab plus কি স্কোয়ার। এখন অনেক বাচ্চার মধ্যে একটু চেঞ্জ, একটু কল্পনা বা ভাবনা চিন্তা, এখানে a plus b whole square আছে, তাই square plus 2ab plus b square হয়েছে। যদি এখানে কোনো সংখ্যা চেঞ্জ থাকে তখন কি হবে, অনেক বাচ্চারা ভাবতে পারে। তারই ধারাবাহিকতা আমি একটু বোঝানোর চেষ্টা করি। যেমন এখানে এর বদলে যদি এক্স থাকে এবং বি এর পরিবর্তে যদি ওয়াই থাকে এবং এটা যদি হোল স্কোয়ার থাকে, তাহলে এখানে এ এর কাজ করে এক্স এবং বি এর কাজ করে কি ওয়াই, তখন এই অনুপাত হবে x square plus 2xy plus কি ওয়াই স্কোয়ার। এবং আরো চেঞ্জ আসতে পারে এরকম, যেমন ধরেন এখানে পি দিয়ে দিল এবং এখানে কি কিউ দিয়ে দিল, তাহলে পি প্লাস কিউ হোল স্কোয়ারের সূত্রটা কি হবে, সেম এখানে পিটা এ এর কাজ করে এবং কিউটা কি বি এর কাজ করে, তাহলে এখানে পি স্কোয়ার প্লাস কি 2pq plus কি ওয়াই কিউ স্কোয়ার, এইটা সূত্র হবে। সেম এখন যেহেতু a plus b whole square সমান a square plus 2ab plus b square, এরই ধারাবাহিকতায় এই অঙ্কগুলো এরকমভাবে আসতে পারে এই সূত্রগুলো। যেমন এবার আমরা 2 নম্বর সূত্র নিয়ে আলোচনা করি। 2 নম্বর সূত্রে দেওয়া আছে হলো এখানে a minus b whole square, 2 নম্বর দেখেন যে A minus B whole square, এখানে আগে ছিল A plus B whole square, তাই এখানে A square minus 2ab plus কি বি স্কোয়ার। শুধু এখানে A plus B whole square ছিল তাই এখানে প্লাস হয়েছিল, এখানে মাইনাস দেওয়া আছে তাই এখানে মাইনাস হয়েছে। শুধু এটার পরিবর্তন, আর কোনো কিছু পরিবর্তন নেই। এখানে যদি এইভাবে অবস্থা থাকে, যেমন X minus Y whole square থাকে, তাহলে এই কারণে কি X square minus 2xy plus কি ওয়াই স্কোয়ার সেম। এবার 3 নম্বর সূত্রে আমরা সমাধান করব। দেখা যাক 3 নম্বর সূত্রে দেওয়া আছে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি। 3 নম্বর সূত্রে দেওয়া আছে হলো কি এক্স প্লাস এ এবং কি এক্স প্লাস বি দেওয়া আছে, এইটা সূত্র বলছে। তাহলে এইটা এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি সাধারণত কি অবস্থা আছে, এখানে গুণ অবস্থা আছে। গুণ করেও অঙ্ক মানে এটা করা যাবে, কিন্তু আমরা সূত্র মুখস্থ করে নেব। যেমন এক্স স্কোয়ার প্লাস কি A plus B into X plus কত এ বি। এটা কেমনে আসলো এটা আমরা একটু বিশ্লেষণ করি। দেখেন এই এক্স এক্স এর সাথে কি অবস্থার গুণ আছে এবং এ আবার এটার সাথে গুণ আছে। যেমন এ এক্স প্লাস এটা পুরোটা এর সাথে গুণ আছে। আমরা একটু গুণ করে দেখেন, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স এবং বি গুণ করলে কি এক্স বি, তারপরে কি এখানে প্লাস আছে, প্লাস এর এক্স এর কাজ শেষ, তারপরে এর সাথে এক্স প্লাস বি এর গুণ হবে, তাহলে এ আর এক্স গুণ করলে কি এক্স এ, তারপরে কি এ আর এখানে বি আছে, প্লাস আর প্লাস কি বি এ বি। তাহলে দেখেন এখানে এক্স স্কোয়ার থেকে গেল প্লাস কি এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন নিলাম, তারপরে এখানে কি আছে বি প্লাস কত এ আছে আর প্লাস কি এ বি। আমরা একটু সাজিয়ে লিখতে পারি, এখানে এ বি প্লাস এ অথবা এ প্লাস বি একই কথা। এখানে এক্স স্কোয়ার প্লাস কি এ প্লাস বি ইন্টু কি এক্স প্লাস কি এ বি, এটাই। এখন কথা হলো এই অঙ্কের ক্ষেত্রে যদি এখানে এক্স না দিয়ে যদি ওয়াই দেয় তাহলে কি হবে? তাহলে আমি এইটার নিয়মে একটা করি যে এক্স না দিয়ে ওয়াই যদি দিয়ে দেয় তাহলে কি হবে। যেমন আমি ধরুন ওয়াই প্লাস কত এ এবং কি ওয়াই প্লাস কি বি যদি দিয়ে দেয় তাহলে কি হবে? তাহলে ওয়াই স্কোয়ার প্লাস কি A plus B into X এর জায়গায় শুধু কি ওয়াইটা হবে প্লাস কি এ বি হবে। এবার আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব, 4 নম্বর অঙ্কের, সরি 4 নম্বর অঙ্কের সমাধান করব। যেমন দেখেন এখানে যে 4 নম্বর দেওয়া আছে হলো কি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার সমান, আমরা এই সূত্রটা আমরা সাধারণত মুখস্থ করেই নিব, যেটা A square minus B square সমান কি A plus B A minus কি বি। এটা কেমন করে আসলো এটা আমরা একটু ভেঙে দেখব এখান থেকে। তাহলে A square minus B, A square minus B কেমন করে আসলে, এটা কি অবস্থা আছে, গুণ আছে, তাহলে এখান থেকে এটা আসে। দেখেন এ আর এ গুণ করলে কত হয় এ স্কোয়ার, তারপরে এ এখানে বি এর সাথে গুণ হবে, তাহলে এখানে প্লাস এখানে minus plus plus minus A B এবং এখানে প্লাস এই বিটা আবার এ মাইনাস বি এর সাথে কি হবে তাহলে গুণ হবে, তাহলে এ এখানে প্লাস এ প্লাস বি এবং কি এখানে এখানে প্লাস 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 তারপরে কি এ বি প্লাস মাইনাস কি মাইনাস বি স্কোয়ার। এখন দেখা যাক, দেখেন এখানে মাইনাস এ বি এখানে প্লাস এ বি, এইটা এটা কি কেটে গেল, থেকে গেল কি স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, যেটা আমাদের এখানে চলে আসছে। গুণ করে অঙ্কটা করা যায় বা সূত্রটা পাওয়া যায়। এবার আমরা 5 নম্বর অঙ্কের দেওয়া আছে কি এ কিউব প্লাস কি বি কিউব, এটা দেওয়া আছে। তাহলে A plus B A cube plus কি বি কিউব, এই সূত্র দেখেন এখানে এ প্লাস বি সূত্রটা হলো এ স্কোয়ার মাইনাস কি A B plus B square. এটা যখন আমার এখানে প্লাস দিব এখানে কি হবে মাইনাস হবে এটা। তাহলে দেখেন আবার 6 নম্বর দেওয়া আছে কি এ কিউব মাইনাস কি বি কিউব, এইটাকে দেখেন এখানে এ মাইনাস বি যখন দিয়েছি তখন এখানে কি এ স্কোয়ার প্লাস কি এ বি প্লাস কি বি স্কোয়ার দিয়েছি, জাস্ট একটু পরিবর্তন, এখানে প্লাস ছিল তাই এখানে প্লাস হয়েছে, এখানে মাইনাস ছিল তাই এখানে মাইনাস হয়েছে, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস যদি হয় তাহলে এখানে প্লাস হবে।